তুমি একটা ভিখিরি আর একটা ভিখিরিকে হাত ধরে এ বাড়িতে নিয়ে এসেছো।
মা।
বাইগান।
নিজে তুমি একটা ভিখিরি আর একটা ভিখিরিকে হাত ধরে এ বাড়িতে নিয়ে এসেছো।
মা।
Shut up! নিজে শোবার ঘর নেই, শঙ্করাকে ডাকে।
বাইগান।
কার অনুমতি নিয়ে তুমি ওকে, তুমি একটা ভিখিরি আর একটা ভিখিরিকে হাত ধরে এ বাড়িতে নিয়ে এসেছো।
মা।
Shut up! নিজে শোবার ঘর নেই, শঙ্করাকে ডাকে। কার অনুমতি নিয়ে তুমি ওকে এ বাড়িতে ঢুকিয়েছো? তুমি একটা ভিখিরি আর একটা ভিখিরিকে হাত ধরে এ বাড়িতে নিয়ে এসেছো।
মা।
Shut up! নিজে শোবার ঘর নেই, শঙ্করাকে ডাকে। কার অনুমতি নিয়ে তুমি ওকে এ বাড়িতে ঢুকিয়েছো?
বাইগান।
সেটা আপনি
তুমি একটা ভিখিরি আর একটা ভিখিরিকে হাত ধরে এ বাড়িতে নিয়ে এসেছো।
মা।
Shut up!
বাইগান।
নিজে শোবার ঘর নেই, শঙ্করাকে ডাকে। কার অনুমতি নিয়ে তুমি, তুমি একটা ভিখিরি আর একটা ভিখিরিকে হাত ধরে এ বাড়িতে নিয়ে এসেছো।
মা।
Shut up! নিজে শোবার ঘর নেই, শঙ্করাকে ডাকে। কার অনুমতি নিয়ে তুমি ওকে এ বাড়িতে ঢুকিয়েছো?
সেটা আপনি আপনার ছোট মেয়েকে জিজ্ঞেস
তুমি একটা ভিখিরি আর একটা ভিখিরিকে হাত ধরে এ বাড়িতে নিয়ে এসেছো।
মা।
Shut up! নিজে শোবার ঘর নেই, শঙ্করাকে ডাকে। কার অনুমতি নিয়ে তুমি ওকে এ বাড়িতে, তুমি একটা ভিখিরি আর একটা ভিখিরিকে হাত ধরে এ বাড়িতে নিয়ে এসেছো।
মা।
Shut up! নিজে শোবার ঘর নেই, শঙ্করাকে ডাকে। কার অনুমতি নিয়ে তুমি ওকে এ বাড়িতে ঢুকিয়েছো?
সেটা আপনি আপনার ছোট মেয়েকে জিজ্ঞেস
তুমি একটা ভিখিরি আর একটা ভিখিরিকে হাত ধরে এ বাড়িতে নিয়ে এসেছো।
মা।
Shut up! নিজে শোবার ঘর নেই, শঙ্করাকে ডাকে। কার অনুমতি নিয়ে তুমি ওকে এ বাড়িতে ঢুকিয়েছো?
সেটা আপনি আপনার ছোট মেয়েকে জিজ্ঞেস
তুমি একটা ভিখিরি আর একটা ভিখিরিকে হাত ধরে এ বাড়িতে নিয়ে এসেছো।
মা।
Shut up! নিজে শোবার ঘর নেই, শঙ্করাকে ডাকে। কার অনুমতি নিয়ে তুমি ওকে এ বাড়িতে ঢুকিয়েছো?
সেটা আপনি আপনার ছোট মেয়েকে জিজ্ঞেস
তুমি একটা ভিখিরি আর একটা ভিখিরিকে হাত ধরে এ বাড়িতে নিয়ে এসেছো।
মা।
Shut up! নিজে শোবার ঘর নেই, শঙ্করাকে ডাকে। কার অনুমতি নিয়ে তুমি ওকে এ বাড়িতে ঢুকিয়েছো?
সেটা আপনি আপনার ছোট মেয়েকে জিজ্ঞেস
তুমি একটা ভিখিরি আর একটা ভিখিরিকে হাত ধরে এ বাড়িতে নিয়ে এসেছো।
মা।
Shut up! নিজে শোবার ঘর নেই, শঙ্করাকে ডাকে। কার অনুমতি নিয়ে তুমি ওকে এ বাড়িতে ঢুকিয়েছো?
সেটা আপনি আপনার ছোট মেয়েকে জিজ্ঞেস
তুমি একটা ভিখিরি আর একটা ভিখিরিকে হাত ধরে এ বাড়িতে নিয়ে এসেছো।
মা।
Shut up! নিজে শোবার ঘর নেই, শঙ্করাকে ডাকে। কার অনুমতি নিয়ে তুমি ওকে এ বাড়িতে ঢুকিয়েছো?
সেটা আপনি আপনার ছোট মেয়েকে জিজ্ঞেস
তুমি একটা ভিখিরি আর একটা ভিখিরিকে হাত ধরে এ বাড়িতে নিয়ে এসেছো।
মা।
Shut up!
নিজে শোবার ঘর নেই, শঙ্করাকে ডাকে। কার অনুমতি নিয়ে তুমি ওকে এ বাড়িতে ঢুকিয়েছো?
সেটা আপনি আপনার ছোট মেয়েকে জিজ্ঞেস।